এ হচ্ছে রিয়াজ। রিয়াজ ফোনে তার বন্ধুর সাথে কথা বলছিল তার বান্ধবীকে নিয়ে। রিয়াজ তার বান্ধবীটিকে পছন্দ করত, তার বন্ধুকে সেই বান্ধবী সম্পর্কেই বলছিল। তার বন্ধু তাকে বলছিল, মনের কথা বলে দে, তাকে যেহেতু পছন্দ করিস আর দেরি করিস না, আটকে রাখিস না মনের ভেতর। কিন্তু রিয়াজ বলছিল, এটা আমার দ্বারা সম্ভব না, কারণ আমি তাকে কথা কখনোই বলতে পারবো না। রিয়াজ বলে, আমি একথা তাকে যদি বলি তার সাথে আমার ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে যাবে। তার বন্ধু তখন এ কথা শুনে হাসতে থাকে। তার বন্ধু তাকে বলে, তোর দ্বারাই কিচ্ছু হবে না। পরের দিন রিয়াজ তার বান্ধবী স্মৃতিকে নিয়ে চলে আসে একটা শপিং মলে। সেই শপিং মলে এসে রিয়াজের একটা বন্ধুর সাথে দেখা হয়ে যায়। তাদের অনেকদিন পর দেখা হয়ে খুব তারা ভাব বিনিময় করতে থাকে। স্মৃতি রিয়াজের বন্ধুর দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন তাকে তার পছন্দ হয়ে গেছে। আর রিয়াজ তার বন্ধুর সাথে অনেক সুন্দরভাবে কথা বলছিল এবং তারা অনেকদিন পর দেখা হওয়ার জন্য অনেক মন খুলে কথা বলছিল। রিয়াজ বলে, আচ্ছা বন্ধু থাক, আরেকদিন দেখা হবে, আজকে আমি যাই। এ বলে রিয়াজ চলে যায়। তারপর তারা গাড়িতে এসে বসে। তখন স্মৃতি রিয়াজকে বলে যে সেই ছেলেটিকে। রিয়াজ উত্তরে বলে, সে আমার ছোটোকালের বন্ধু, আমরা একসাথেই একই স্কুলে বড় হয়েছি, একসাথেই পড়াশোনা করতাম। কেন? তারপর স্মৃতি উত্তরে বলে, তোমার বন্ধু কিন্তু অনেক সুন্দর, অনেক হ্যান্ডসাম দেখতে, আমার তো ভারী পছন্দই হয়েছে, তুমি আমার সাথে তার পরিচয় করে দাও না। কথা শুনে রিয়াজের মনে একটু আঘাত পেল, কারণ সে তো পছন্দ করতো স্মৃতিকে, আর স্মৃতি এখন অন্য কাউকে পছন্দ করতেছে। এ কথা শুনে রিয়াজ মনে মনে কষ্ট পেল। এদিকে স্মৃতি সেই ছেলেটির কথা ভাবছিল এবং গাড়ির জানালার পাশ দিয়ে সেই ছেলেটির কথাই ভাবছিল। অনেক সুন্দর দেখতে ছেলেটির কথা, এসব নিয়েই তার প্রশংসা করছিল। দুই দিন পর রিয়াজ আরেকটি হোটেলে আসে। সেই হোটেলে দেখা হয় একটি মেয়ের সাথে। সেই মেয়েটি ছিল রিয়া। রিয়া রিয়াজকে অনেক কয়েকবার প্রপোজ করছিল, কিন্তু রিয়াজ তার প্রপোজালকে অ্যাকসেপ্ট না করে তাকে রিজেক্ট করে দিয়েছে, কারণ সে ভালোবাসত স্মৃতিকে। রিয়া রিয়াজকে বলছিল যে দেখো, আমি তোমাকে আজও আগের মতোই ভালোবাসি, তুমি আমাকে কেন ভালোবাসো না? রিয়াজ উত্তরে বলছিল, দেখো, ভালোবাসা উপর থেকে নয়, মন থেকে আসে। উপরে চেহারা দেখলেই ভালোবাসা হয় না, সুন্দর হলে ভালোবাসা হয় না। কে রিয়া রেগে যায় এবং রিয়াজ বলে, দেখো, মন থেকে ভালোবাসা যদি আসে তাহলে ভালোবাসা হয়, আর তোমার আমার ভালোবাসা মন থেকে না। তুমি আমাকে ভালোবাসো ঠিক আছে, কিন্তু আমি তোমাকে বাসি না। তারপর রিয়াজ স্মৃতিকে নিয়ে গিয়েছিল তার একটা ফ্রেন্ডের পার্টিতে। সেই পার্টিতে অনেক ফ্রেন্ডগুলোই একসাথে হয়েছিল এবং রিয়াজ আর স্মৃতিকে একসাথে দেখে তারা ভাবছিল অবশেষে তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেছে। তাদের মুখে অনেক কথা শুনে স্মৃতি রিয়াজের দিকে এমনভাবে তাকাচ্ছিল যেন অবাক হয়ে গিয়েছিল এবং স্মৃতি হালকা মুচকি হাসি দেয়। তারপর স্মৃতি চলে যায় রিয়ার কাছে এবং রিয়ার কাছে গিয়ে বলতে থাকে যে কি অবস্থা তোর? রিয়া উত্তরে বলে, আমার আবার অবস্থা কি, তুই যার সাথে বেরোচ্ছিস, যার সাথে ঘুরতেছিস, আমি তাকেই পছন্দ করি, সে আমাকে টাইম দিচ্ছে না। স্মৃতি বলে, তুই এসব কি বলছিস? রিয়া বলে, তুই তো আমার পছন্দের মানুষকে সাথে করে নিয়ে ঘুরছিস, যাকে আমি অনেক কয়েকবার প্রপোজ করলাম, সে কিনা তোর জন্য আমাকে রিজেক্টেড করলো, তোকে সে ভালোবাসে আমায় বাসে না, এজন্য আমি রিজেক্টেড হলাম। এই বলে সেখান থেকে রিয়া চলে যায় এবং সেখানে স্মৃতি বসে ভাবে যে কি বললো, আমি তো কিছুই বুঝলাম না। সে মনে মনে অনেকক্ষণ সেখানে ভাবে আর বুঝতে চেষ্টা করে যে সে রিয়ার ভাষা এবং রিয়ার কথা কিছুই বুঝতে পারতেছে না।
অবশেষে রিয়া বলে, ধুর এসব ভেবে লাভ নেই। তারপর রিয়া চলে যায়। তারপর রিয়া স্মৃতিকে নিয়ে একটা ফাঁকা জায়গায় আসে। সেখানে স্মৃতিকে বলতে চাচ্ছিল তার ভালোবাসার কথা, কিন্তু কোনোভাবেই মুখ ফুটে বেরোচ্ছিল না। তারপরের দিন স্মৃতিকে আবার সেই কথা বলার জন্য একটা জায়গায় নিয়ে আসে। রিয়াজ সাথে নিয়ে আসে একটা মিল্ক এর বোতল, মানে দুধের বোতল, এবং তারা দুজনেই অনেকক্ষণ গল্প করতে থাকে, কিন্তু রিয়াজ এই কথাটা বলতে পারতেছে না কিছুতেই। এদিকে স্মৃতি সেই দুধের বোতলটি দেখে খুব খুশি হয় এবং বাড়িতে নিয়ে আসে এবং বাড়িতে এসে বসে ভাবতে থাকে রিয়াজের কথা। পরের দিন স্মৃতির তার একটা বান্ধবীর সাথে দেখা হয়। তার বান্ধবী তার বাড়িতে আসে এবং স্মৃতি ও তার বান্ধবী খুব মজা করতে থাকে এবং তারা দুজনেই তাদের বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড এসব নিয়ে কথা বলতে থাকে, কার কটা প্রেম করতেছে। তারপর রিয়াজ ফোন দেয় স্মৃতিকে।